কুলু কাওলান সাদিদা। আল্লাহ বলেছে, তোমরা সবাই সত্য কথা বলো। আমার বন্ধুগণ, আব্দুল কাদের জিলানীর মা বলল, বাবা রে, ও বাবা আব্দুল কাদের জিলানী, যত বড় বিপদ আসুক না কেন বাবা গো, কখনোই তুমি মিথ্যা কথা বলবো না। জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আব্দুল কাদের জিলানী আট বছর বয়স, মাদ্রাসার মধ্যে যখন যাইতেছে আমার বন্ধুরা, রাস্তার মধ্যে চোর ধরেছে, ডাকাতে ধরছে, রাস্তার মধ্যে খেলা ধরছে, রাস্তার মধ্যে ডাকাত গুলো সমস্ত মানুষের মাল সামানগুলি তারা চুরি করে নিতেছে। আমার বন্ধুরে, ছোট্ট বালক, আট বছরকার শিশু আব্দুল কাদের জিলানী ওই রাস্তা দিয়ে মাদ্রাসার পথে যাইতাছে। ধরে গান সুবহানাল্লাহ। চোর বলুন আব্দুল কাদেরকে ধরেছে, ধরে চেক করতেছে, কিছু পায় না। চোর বলছে, ও বালক, তোমার কাছে কিছু আছে নাকি? বলে, ও হুজুররা, আমার কাছে ছয়টা দেরহাম আছে। কয়টা? ও চাচা, আমার কাছে ছয়টা দেরহাম আছে। আবার চোরগুলো বলে, ও বেটা, তুমি মিথ্যা কথা কেন বলো? আমরা তোমাকে তালাশ করলাম। ও স্যার, তালাশ করলাম, কোনো সামান তোমার কাছে নাই, তুমি মিথ্যা কেন বলো? বলে, আমি কোনোদিন মিথ্যা কথা বলি না, আমার মা আমারে মিথ্যা কথা বলার জন্য নিষেধ করেছেন। করে কান সুবহানাল্লাহ। ও চাচা, আমার মা বলেছে মিথ্যা বলা যাবে না। ও মারা, বাবারা এখানে যারা বসে আছে, সন্তানকে কি শিক্ষা দিবেন? মিথ্যা কথা কখনোই বলা যাবে না। আমার বন্ধুরা, ওই কোন জায়গায় আছে? বলে, এই যে পায়জামার ফিতার তলতে আমার মা দিয়ে দিছে। আবার হাত দিয়ে দেখে সত্যি করে ছয়টা টাকা ওখানে আছে। ধরে গাও সুবহানাল্লাহ। আবার ওই শিশুকে ধরে নিয়ে চোরের সর্দারের কাছে নিয়ে গেছে। ও আমাদের সর্দার, এই যে একটা বালক, এই বালকের কাছে ছয়টা টাকা আছে। বালকরে জিগাইছি, এই বালক কখনোই মিথ্যা কথা বলে নাই, এই জন্য আপনার কাছে আমরা ধরে নিয়ে আসলাম। বলে কন সুবহানাল্লাহ। আবার চোর বলে, ও বাবা, তুমি মিথ্যা কেন বললা না? বলে, আল্লাহ নিষেধ করেছে, আল্লাহ রাসূল নিষেধ করেছে নাকি গো? আমার মা আমাকে নিষেধ করেছে, কখনোই মিথ্যা বলা যাবে না, ওই জন্য আমি মিথ্যা কথা বলি নাই। জোরে কন সুবহানাল্লাহ। আবার চোরের সর্দার ডাকছে, ও আমার চোররা, আট বছরকার শিশু যখন মিথ্যা বলে না, আমরা কেন গো মানুষের দইরা বইরা, মানুষের লুইটা বইটা মাল সামান চুরি করি? আজকে থেকে আমরা তওবা করে আব্দুল কাদের জিলানীর হাত ধরে আমরা খাঁটি ইমানদার হয়ে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই ছিল আব্দুল কাদের জিলানী, ঠিক কিনা?